এইখানে আমি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডাল আমি 8 থেকে 9 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো দেখেন ফুলে কত বড় হয়েছে, ডাবল হয়ে গেছে ফুলে। আমি এই ছোলাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি চুলায় জাল ধরিয়ে দিব। এখানে একটি ফ্রাই প্যানে পানি নিয়ে এর মধ্যে ছোলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি হলুদ, সামান্য হলুদ দিতে হবে, একটু নেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। ডালটা সিদ্ধ হয়েছে কিনা এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখব। একটু নেড়ে নিয়ে দেখছি কতটা সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। এখানে আমি গরুর কলিজা নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা এর থেকে ছোট করেও নিতে পারেন। এখানে আমি পানি দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। তো ফুটে উঠেছে। এখন এই পানির মধ্যে কলিজাগুলো আমি সব নেড়ে নেব। দেখেন কি কালো পানি বের হচ্ছে। একটু নেড়ে দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। 20 থেকে 25 মিনিট পর ফিরে এসে কলিজাগুলো আমি তুলে নিচ্ছি। এখন এই ফ্রাই প্যানে তেল দিয়ে আমি এখানে যে মশলাগুলো নেব, দারুচিনি নিয়েছি, 2 টুকরা লবঙ্গ, 2 টুকরা এলাচ, এলাচটা আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। আর নিয়েছি বড় এলাচ, বড় এলাচের মুখটাও আমি ফাটিয়ে নিয়েছি। আর নিয়েছি 2 টুকরা তেজপাতা, 2 টুকরা শুকনা মরিচ। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে এইখানে বড় 1 কাপ পেঁয়াজ কুচি আমি নিয়েছি। অবশ্যই বেশি করে একটু পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন। আমি ভেজে নিয়ে লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট, আদা পেস্ট দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আর এখানে সামান্য পানি দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। আর কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি 2 টুকরা, স্বাদ মতো লবণ নিব, 2 চা চামচ লবণ নিয়েছি। আর নিয়েছি এখানে লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া 1 চা চামচ করে নিয়ে এর মধ্যে কলিজা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে নিব। দেখেন ভুনা ভুনা হয়ে গেছে, মানে এরকম ভাজা ভাজা হয়ে গেছে। তখন এর মধ্যে আমি সিদ্ধ করা যে ডাল, ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে দেব।
এখন আমি নেড়ে নিচ্ছি, একটু ভুনা ভুনা করে নেড়ে নিতে হবে, যাতে দেখবেন যে একটা সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে। তখন আমি একটু ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে পানি অ্যাড করে দেব। অবশ্যই এইখানে গরম পানি অ্যাড করতে হবে। পানি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আপনারা ঝোল কতটুকু খাবেন সে অনুযায়ী অবশ্যই ঝোলটা রাখবেন। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে এইবার আমি এর মধ্যে লবঙ্গ, এলাচ, দারুচিনি আর জিরা ভেজে গুঁড়া করে নিয়েছি। চুলা থেকে নামানোর পরে ঝোলটা আরও টেনে যাবে। তো গরম গরম আমার এই ছোলা এবং কলিজা রান্না হয়ে গেল। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা বাসায় এইভাবেই এই রান্নাটা ট্রাই করবেন। ছোলা বা বুটের ডাল দিয়ে কলিজা রান্না। রান্নাটা এত সুন্দর হয়েছে, আপনারা বাসায় এইভাবে রান্না করলেই বুঝবেন যে কতটা মজা হয়েছে। আল্লাহ হাফেজ।